স্বাগত বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা প্রতিটি ছেলে জানলে অনেক উপকৃত হবে। মেয়েদের মন জয় করা কোনো জাদুর মতো নয়, বরং এটি হলো তাদের পছন্দ ও অনুভূতির প্রতি মনোযোগ দেওয়ার ফল। জানলে তুমি বুঝবে মেয়েরা ঠিক কোন ধরনের ছেলেদের প্রতি আকৃষ্ট হয়, কোন আচরণ তাদের ভালো লাগে আর কোন গুণাবলী তাদের মনে গভীর ছাপ ফেলে। আজকে আমরা জানব সেই 7টি গুরুত্বপূর্ণ গুণ এবং আচরণ যা মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে। যদি তুমি সত্যিই চাও মেয়েদের মন জয় করতে, সম্পর্ককে সুদৃঢ় করতে এবং নিজের ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করতে, তবে এই ভিডিওটি তোমার জন্য একদম পারফেক্ট। এই ভিডিও শেষে তুমি পাবে এমন গুরুত্বপূর্ণ টিপস যা তোমার জীবনেও প্রভাব ফেলবে, শুধু রোমান্টিক সম্পর্কেই নয় বন্ধু, পরিবার এবং সামাজিক জীবনে সম্পর্কেও। তাই চোখ বন্ধ না করে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখো এবং জানো মেয়েরা কোন কোন জিনিস ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করে। নাম্বার 1, আত্মবিশ্বাসী কিন্তু অহংকারী নয়। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে নিজের ওপর ভরসা রাখে কিন্তু অহংকারে ভরা নয়। নিজের সিদ্ধান্তে দৃঢ় কিন্তু অন্যের মতামতকেও গুরুত্ব দেয়। সংকটের মুহূর্তেও শান্ত ও স্থির থাকে। এমন ছেলেদের পাশে থাকা মেয়েদের জন্য নিরাপদ ও স্বস্তিকর অনুভূতি তৈরি হয়। নাম্বার 2, প্রাণবন্ত ও উদ্ভাসিত। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যিনি জীবনের প্রতি উদ্দীপনা দেখান এবং আশেপাশের মানুষকে উৎসাহিত করেন। হাসি, মজা, আনন্দ এবং ইতিবাচকতা ছড়ায়। কঠিন পরিস্থিতিতেও আশাবাদী মনোভাব ধরে রাখে। জীবনে এনার্জি থাকলে মেয়েরা প্রকৃতভাবে আকৃষ্ট হয়। নাম্বার 3, কল্পনাশীল ও সৃজনশীল। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে নতুন ধারণা, চিন্তা ও সৃজনশীলতা দেখায়। যে কোনো পরিস্থিতি সমাধান করতে ভিন্ন উপায় খুঁজে বের করে। সৃজনশীলতার মাধ্যমে সম্পর্ককে মজবুত করে। নতুন কিছু তৈরি করতে পারার ক্ষমতা মেয়েদের কাছে বিশেষ আকর্ষণীয়।
নাম্বার 4, যত্নবান ও মনোযোগী। মেয়েরা চায় এমন ছেলেকে যে তাদের অনুভূতি, ছোট ছোট প্রয়োজন এবং প্রতিদিনের ক্ষুদ্র মুহূর্তগুলোও বোঝে। কথায় ক্রিয়ায় সর্বদা মনোযোগী থাকে। সমস্যার সময় শুধু কথা নয়, কার্যকলাপের মাধ্যমে সহানুভূতি দেখায়। ছোট ছোট সারপ্রাইজ, খেয়াল রাখা এবং যত্নশীল আচরণ সম্পর্ককে আরও গভীর, শক্তিশালী ও মধুর করে তোলে। এমন ছেলেদের পাশে থাকা মানে মেয়েদের জন্য সুখ, নিরাপত্তা এবং আরামদায়ক অনুভূতি। নাম্বার 5, সামাজিক ও বন্ধুত্বপূর্ণ। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে সবার সাথে বন্ধুত্বপূর্ণ এবং সহজে মানুষদের সাথে মিলিত হতে পারে। বন্ধু, পরিবার বা নতুন মানুষদের সঙ্গে সাবলীল ও প্রাকৃতিকভাবে মিশতে পারে। সামাজিক পরিবেশে স্বাচ্ছন্দ্য তৈরি করে, মানুষের কাছে ইতিবাচক প্রভাব ফেলে। এমন ছেলেদের সঙ্গে সময় কাটানো মানে আনন্দ, মনোরম পরিবেশ এবং সম্পর্কের ভিত আরও মজবুত করা। এই ধরনের বন্ধুত্বপূর্ণ ব্যক্তিত্ব মেয়েদের কাছে প্রাকৃতিকভাবে আকর্ষণীয় এবং বিশ্বাসযোগ্য মনে হয়। নাম্বার 6, সংকল্পবদ্ধ ও ধৈর্যশীল। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে জীবনের লক্ষ্য নিয়ে দৃঢ় এবং কোনো বাধা বা ব্যর্থতায় হাল ছাড়ে না। স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে জানে এবং কঠিন পরিস্থিতিতেও স্থির থাকে। সমস্যা মোকাবেলায় ধৈর্য ধরে, অল্প সময়ে হতাশ হয় না। এমন সংকল্পবদ্ধতা সম্পর্ককে শক্ত করে, বিশ্বাস ও নির্ভরশীলতা বৃদ্ধি করে। মেয়েরা এমন ছেলেকে দেখে অনুপ্রাণিত হয় এবং পাশে থাকলে স্বস্তি বোধ করে। নাম্বার 7, হাস্যরসপূর্ণ ও মজা করতে জানে। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে জীবনকে হালকাভাবে উপভোগ করতে জানে এবং সব মুহূর্তে আনন্দ ছড়ায়। কঠিন পরিস্থিতিতেও হাস্যরস এবং মজা করে পরিবেশকে হালকা রাখে। সম্পর্কের মধ্যে খোলা মেজাজ এবং আনন্দের মাত্রা বৃদ্ধি করে। এমন ছেলেদের সঙ্গে সময় কাটানো মজার, আনন্দদায়ক এবং মনে ভালো লাগার অনুভূতি তৈরি করে। মেয়েরা প্রাকৃতিকভাবে এমন ছেলেদের কাছে আকৃষ্ট হয় এবং তাদের পাশে থাকতে আনন্দ পায়।
আজ আমরা জানলাম মেয়েরা কোন কোন গুণ, আচরণ এবং ব্যক্তিত্বের দিক দিয়ে ছেলেদের প্রতি আকৃষ্ট হয়। মনে রেখো, শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য নয়, অভ্যন্তরীণ গুণাবলী, মনোভাব এবং আচরণই সত্যি মেয়েদের মন জয় করে। তোমার লক্ষ্য হওয়া উচিত আত্মবিশ্বাসী হও, প্রাণবন্ত থাকো, সৃজনশীল হও, যত্নবান হও, সামাজিক হও, সংকল্পবদ্ধ হও এবং হাস্যরসপূর্ণ ও মজা করতে জানো। এই সাতটি গুণ তোমার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলবে এবং মেয়েদের কাছে স্থায়ী ছাপ ফেলবে। মনে রেখো, সম্পর্ক মানে শুধু প্রেম নয়, বরং আপনার আচরণ, মনোভাব এবং অন্যের প্রতি শ্রদ্ধাই সম্পর্ককে শক্তিশালী করে। প্রতিদিন একটু একটু করে এই গুণাবলী চর্চা করো, দেখবে তোমার চারপাশের মানুষও প্রভাবিত হচ্ছে। তাই বন্ধু, নিজেকে উন্নত করো, নিজের গুণাবলীকে প্রসারিত করো এবং জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দর ও আকর্ষণীয় করে তোলো। মনে রেখো, তুমি যত বেশি বিকশিত হবে, মেয়েদের মনও তত বেশি আকৃষ্ট হবে। প্রেম সবসময় সুন্দর হয়, কিন্তু সমস্যা তখনই আসে যখন বিশ্বাস ভেঙে যায়। ভালোবাসা কখনো খেলা নয়, এটা হৃদয়ের অনুভূতি। যদি মনোযোগ না দাও তাহলে ভেঙে যাবে খুব সহজে। ভালোবাসা যদি একপাক্ষিক হয় তাহলে সেটা কষ্টের গল্প হয়ে যায়। ঝগড়া, অভিমান, কষ্ট এসবই প্রেমের অংশ, কিন্তু ভাঙা সম্পর্ক জোড়া লাগে না কখনো।